ভালো করে নাও।
না দেখেন যাবে, এটা করে দিতে হবে বাচ্চার। আর আমার কালুর ছোট মেয়ে হলো কুনা, জানিস? কারুক লাগবে না, সারাদিন ও একলা এই খেলবে, একলাই বেড়াবে।
মামা তুমি কোথায় যাচ্ছ বেরো বেরো করতে? হ্যাঁ, তুমি স্বামীর সাথে কোথায় যাচ্ছ? মামা আজ স্বামীর সাথে বেরো বেরো করতে যাচ্ছে। এই মুখ উঁচু করো, আমাকে দেখা যাচ্ছে না। দেখো দেখো খুশি হয়ে গেছে ওদেরকে দেখে।
বইতেছে তো এসব জায়গায় সব মেলা ছিল। ওই দেখো মনিদের বাড়ি, বুলবুলি, ওই যে এইসব ভাসানে যাবে, তাই না? এত জেনারেটর।
আবারও চলে এসেছি আমরা শ্রী শ্রী মা উলাইচণ্ডীর মন্দিরে। না না মামা, মামাকে নিয়ে আজ একটা স্পেশাল কারণে এসেছি আমরা। কেউ কি গেস করতে পারছো যে আমরা কেন এসেছি? বলবো? কন্টিনিউ করবো না?
হুম।
আমাকে নিচ্ছ না কেন? কন্টিনিউ করো।
বললামই তো।
তোমার টানে হচ্ছে না, বাজছে না, বাজছে না। ওর টানে কি করবে?
টানো তুমি,
তোমার টানে বাজছে না।
টানো।
তুমি ধরো, আমি আমি টেনে দিচ্ছি। ধরেছে দেখো কি করে দড়িটাকে। ও এখন টানবে, কিন্তু ওর টানে হচ্ছে না। কি হয়েছে? কাটার বেরোছো না, ওইখান থেকে তোমার কাটার দরকার।
ভয় করছে তো, তুই ভয় করছে না? এই টাকা টাকা টাকা, এই ভয় করছে না? দাও দাও।
একটু ভয় করে না, একটু একটু ভয় করে না, একটু ভয় করে না। দেবো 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 দেবো, টুক করে ফেল দেবো, দেবো দেখো, টুক করে ফেল দেবো।
অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি।
হুম,
রাত্রি সাহসদা নমস্তুতে এস সচন্দন গন্ধ পুষ্প বিল্লপত্র।
এ ওটাকে ঘুরে তারপরে এটাকে দিতে আসতে হয় না?
উনিও তখন ট্রিটমেন্ট হয়েছে চামড়াচিতেই বাড়ি, মাটি জমি জায়গা আছে, মেশিন থেকে কিভাবে পুড়ে যায় পুড়ে যেত জানলে জানতে পারবি। তা ওই তিন ডাক্তার মিলে ট্রিটমেন্ট করেছে, খরচের পরিমাণ ওই। আর মনোরমা জানিস তো এদের থেকে?
না, যখন খাওয়াবে তখন দেবো।
আচ্ছা ঠিক আছে, যা যা, আচ্ছা যা যা যা, ঠিক আছে
এখন আসো
ঠিক আছে, ভালো থাকবি, যা।
এনে, ওই যে ওই যে পুজো করো।
ওম নম কার্তিক মাসে ওম নম শুক্লপক্ষে চতুর্দশং তীর্থ ওম নম গোত্র
আলিমান।
আলিমার নাম, ওর বাবার নাম, ওর বাবার নাম ওম নম কৌশিক মণ্ডল ওম নম শ্রী আলিমান গোত্র, ওর মার নাম
নাম কৌশিক মণ্ডল। মার নাম সাথী মণ্ডল।
সাথী মণ্ডল ওম নম শ্রী আলিমান গোত্র, ও ঠাকুর দাদা ওম নম গোপেন মণ্ডল ওম নম শ্রী আলিমান গোত্র, ঠাকুমাতা বলবি অনিতা মণ্ডল ওম নম শ্রী আলিমান গোত্র।
গোপেন মণ্ডল। হ্যাঁ, অনিতা মণ্ডল। হ্যাঁ, মানিকের নাম বলতে হয় না?
না না না, আর কেউ নেই তো বাড়িতে, ভাই তো হলো।
ও না না, আমরা এই
ওম নম সব পরিবার সেবাহন নমশ্চন্ডিকায় নম। ওর বাবার ওর মার নামে হলো, এটাই মানিকের হবে।
মামা এ দেখো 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 ছবিগুলো দেখো একটু, তুমি আঁকতে পারো এরকম ছবি? দেখো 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 দেখো, একটু হাত দাও, একটু হাত দাও সব ছবিগুলোতে। ঠাকুর, ওই দেখো রানিমা, রানিমা দেখো, তুমি রানিমাকে দেখো। জয় জয় মা রানিমা, জয় জয় মা রানিমা। রানিমাকে দেখে আমরা এখন বাড়ি যাচ্ছি। হ্যাঁ, বলে আমি প্রসাদ খেয়েছি, এখন রানিমাকে দেখেছি, এবার বাড়ি যেতে হবে।
আমার ফোনটা ফেলো না, আমার ফোনটা যেন না পারি। এ শুনো,
সেই পিছের দিকে তাকিয়ে আছে, এই জন্য গড়াগড়ি দিল, দেখলি?
নাহলে আবার তিন দিনে ইয়ে করা যাবে না,
হ্যাঁ,
কেমন করে প্রসাদ খেয়েছে, আ করে আ করে।
ওই দেখ ব্যাং, দেখিস ব্যাং না প্রজাপতি নাকি? হ্যাঁ মৌমাছি। এই দেখ পাখি, দেখেছিস? এই দেখ, দেখেছিস না?
এই প্লেনে চড়বি? চড়বি প্লেনে? দেখেছিস কত কিছু, কত কিছু সব রাত্রিবেলায় বেরোবে।
চুল আছে দেখো।
ওই তো ব্যাগ নেই, ছাড়।
টাটা টাটা।
ব্যাগ নিবে নাকি?
খাবি খাবি
হ্যাঁ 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 হ্যাঁ, নিচে।
ব্যাগ নিতে?
খাবি।
যেও বেড়াতে হ্যাঁ হ্যাঁ
আমি ওই যে চাই,
না এবার আসবো না।
হাওয়া কম লাগছে, হাওয়া কম লাগছে, এদিকে দেখছে ভালো।